বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সুরা আল-বাকারার একশো বাহাত্তর নং আয়াতের সংক্ষিপ্ত আলোচনা করছি।
সূরা আল-বাকারার একশো বাহাত্তর নং আয়াতের সংক্ষিপ্ত আলোচনা করছি।
হে মুমিনগণ, আহার করো, আমি তোমাদেরকে যে বা যা হালাল রিজক দিয়েছি তা থেকে।
হে মুমিনগণ, আহার করো, আমি তোমাদেরকে যে বাজা হালাল রিজক দিয়েছি তা থেকে।
মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কুরআন শরীফে বলছেন যে যারা মুমিন তারা আহার করো কোনগুলো, যেগুলো হালাল আছে সেগুলো।
মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন শরীফে বলছেন যে যারা মুমিন তারা আহার করো কোনগুলো, যেগুলো হালাল আছে সেগুলো।
এখন অনেকেই হয়তোবা বলতে পারেন যে ভাই, আমাদের সমাজে তো অনেকেই ঘুষ, সুদ এবং হারাম জিনিস খাচ্ছে।
এখন অনেকেই হয়তো বা বলতে পারেন যে ভাই, আমাদের সমাজে তো অনেকেই ঘুষ, সুদ এবং হারাম জিনিস খাচ্ছে।
ওইটা ভাই এই পবিত্র কোরআন শরীফে এইটা এইখানে উল্লেখ করা হয় নাই, এইখানে মুমিনদেরকে বলা হয়েছে, এইখানে যারা বেঈমান কাফের তাদের কথা বলা হয়নি।
ওইটা ভাই এই পবিত্র কোরআন শরীফে এইটা এইখানে উল্লেখ করা হয় নাই, এইখানে মুমিনদেরকে বলা হয়েছে, এখানে যারা বেঈমান কাফের তাদের কথা বলা হয়নি।
এবং আল্লাহর জন্য শুকর আদায় করো যদি তোমরা তারই ইবাদত করো।
এবং আল্লাহর জন্য শুকর আদায় করো যদি তোমরা তারই ইবাদত, যদি আল্লাহ তাআলার ইবাদত করে থাকেন তাহলে আল্লাহ যা কিছু দিয়েছে তাতে আলহামদুলিল্লাহ শুকরিয়া জ্ঞাপন করতে হবে, সব সময় আমরা শুকরিয়া আদায় করব আলহামদুলিল্লাহ।
যদি আল্লাহ তাআলার ইবাদত করে থাকেন তাহলে আল্লাহ যা কিছু দিয়েছে তাতে আলহামদুলিল্লাহ শুকরিয়া জ্ঞাপন করতে হবে। সবসময় আমরা শুকরিয়া আদায় করব আলহামদুলিল্লাহ। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।
পরবর্তী ভিডিও।